7/9/2022 ইং সকাল অনুমান 8 ঘটিকায় কমলপুর ছোট সুরমার সুদন পাড়ার একজন ব্যক্তি চন্দন মালি নামে, যার বয়স ছিল 35, সে ওই গ্রামেরই সন্তোষিয়া পাড়ার 6 বছরের এক নাবালিকা মেয়ের ঘরে প্রবেশ করে তাকে জোরপূর্বক বলাৎকার করে। সেই সময় ঘরে ওর মাতা পিতা ছিল না, একাকিত্বের সুযোগ নিয়ে সে এই পাশবিক অত্যাচার সংঘটিত করেছে। সেই অভিযোগটা লিখিতভাবে এই নাবালিকা মেয়ের মা কমলপুর থানাতে জানায়। তখন ইন্সপেক্টর সমরেশ দাস ওসি ছিলেন কমলপুর পিএসে, উনি কেসটি রেজিস্ট্রি করে কমলপুর PS case number 50 of 2022। তারপর এই মামলার তদন্তভার দেওয়া হয় ডব্লিউএসআই পম্পিনাথকে। ডব্লিউএসআই পম্পিনাথ উনি তদন্ত শেষে মাননীয় আদালতে চার্জশিট পেশ করেছেন এগেইনস্ট চন্দন মালি। তারপর বাদীপক্ষের মোট 24 জন সাক্ষী সাক্ষ্যবাক্য প্রদান করে এবং দীর্ঘ শুনানি শেষে গতকাল মাননীয় পক্সো আদালত কমলপুর শ্রী সৌম্য বিকাশ দাস আসামি চন্দন মালিকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে রায় ঘোষণা করেন। পক্সো ধারায় 6, সেকশন 6 অনুসারে আসামি চন্দন মালিকে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা আর্থিক জরিমানা করা হয়। অনাদায়ে আরও 6 মাসের অতিরিক্ত জেল এবং ভারতীয় দণ্ডবিধির 506 ধারায় 1000 টাকা ফাইন এবং অনাদায়ে 2 মাসের কারাদণ্ডের নির্দেশ দেন।